আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগতম। আজকে কথা বলবো ডাটা বা তথ্য কী এবং ডাটা বা তথ্যের যে নিরাপত্তা, এটা কেন অধিক বেশি প্রয়োজন। ডাটা বলতে বা তথ্য বলতে আমরা সাধারণত দুই ধরনের ডাটা বা তথ্যকে অধিক পরিমাণ গুরুত্ব প্রদান করি। সেটা হচ্ছে ব্যক্তিগত ডাটা এবং সেন্সিটিভ ডাটা। ব্যক্তিগত ডাটা বলতে যে কোনো মানুষের ব্যক্তিগত নাম, তারপরে তার মোবাইল নাম্বার, তার ছবি, ভিডিও বা যে কোনো কিছু ব্যক্তিগত যে বিষয়গুলো আছে, এই সব কিছুই ব্যক্তিগত ডাটার মধ্যে পড়ে যায়। এবং সেন্সিটিভ ডাটা বলতে কী বোঝায়? সেন্সিটিভ ডাটা হচ্ছে সেই ডাটা যেগুলো অত্যন্ত সেন্সিটিভ বা এগুলা হলো ফাঁস হলে বা এই ডাটাগুলা কোনো প্রকার অপব্যবহার হলে খুব বেশি ক্ষতি হয়ে যায়। তো সেন্সিটিভ ডাটার মধ্যে যেগুলা বিশেষভাবে পড়ে, কোনো আর্থিক বিষয় বলি, কোনো শিশুর বিষয় বলি, কোনো নারীর কোনো অতি গুরুত্বপূর্ণ কোনো বিষয় বলি এবং আর্থিক যে কোনো বিষয়, সেই সাথে বায়োমেট্রিক্স পদ্ধতিতে যে কাজগুলা করা হয় বা যে বিষয়গুলা নেওয়া হয় বা ডিজিটাল সিগনেচার, এই সব কিছুই সেন্সিটিভ ডাটার মধ্যে পড়ে যায়। এই ডাটাগুলা যদি ঠিকভাবে সংরক্ষণ না হয়, এই ডাটাগুলা যদি অপব্যবহার হয়, জালিয়াতি হয়, একটা মানুষের যেমন লাখ লাখ টাকার ক্ষতি হয়ে যেতে পারে, সেই সাথে তার সম্মানহানি হতে পারে, এমনকি সে মানসিকভাবে ভেঙে পড়তে পারে। সুতরাং ডাটার যে নিরাপত্তা, এটা অধিক গুরুত্বপূর্ণ এবং এই লক্ষ্যে পুরা বিশ্ব এবং বাংলাদেশ অতি দ্রুতই ডাটা প্রোটেকশন এবং প্রাইভেসি যে আইন, এটা নিয়ে আসার যে পরিকল্পনা বা খসড়া, সেটা ইতিমধ্যে করে ফেলেছে এবং ওড়িশাই খুব দ্রুতই ডাটা প্রাইভেসি, প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত তথ্য, সেন্সিটিভ তথ্য যে নিরাপত্তা, এটা ঠিকঠাকভাবে রাষ্ট্র কর্তৃক পালন করা হবে এবং কোনো ব্যক্তির প্রাইভেসি লঙ্ঘন হলে অপর ব্যক্তিকে, যে ব্যক্তি তার প্রাইভেসি লঙ্ঘন করেছে, ওই ব্যক্তিকে নির্দিষ্ট পরিমাণ জেল জরিমানার আওতায় আনা হবে। ধন্যবাদ সবাইকে। আমাকে অবশ্যই আপনারা বলবেন আমার কোন ভিডিওর কোন অংশগুলো আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগে এবং কোন ধরনের ভিডিও বানালে আপনারা সবচেয়ে বেশি উপকৃত হবেন এবং আমার সাথে সেই বিষয়গুলো আপনারা শেয়ার করবেন। আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। ধন্যবাদ সবাইকে।